আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার বাংলালিংক পোস্টপেইড সিমের মিনিট ব্যালেন্স, ইন্টারনেট ব্যালেন্স কিভাবে চেক করে দেখবেন তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সাধারণত আমরা যে সিমগুলি ব্যবহার করি তো সেগুলি হচ্ছে প্রিপেড। তো প্রিপেড সিমে যেভাবে ব্যালেন্স চেক করতে হয় তো সেভাবেই কিন্তু আপনি বাংলালিংক পোস্টপেইড সিমের ব্যালেন্স কিন্তু আপনি চেক করে দেখতে পারবেন না। তো বাংলালিংক প্রিপেড সিমের ব্যালেন্স চেক করার জন্য star one two four hash তো এই কোডটি ডায়াল করতে হয়। আমি এই কোডটি এখন ডায়াল করে দিলাম আমার বাংলালিংক পোস্টপেইড সিম থেকে। তো দেখতে পাচ্ছেন ব্যালেন্সটা কিন্তু চেক করা যাচ্ছে না, connection problem or invalid M M I code দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন, তো এই কোড দিয়ে কিন্তু বাংলালিংক প্রিপেড সিমের ব্যালেন্স চেক করতে হয়, আর এই কোড দিয়ে কিন্তু আপনি বাংলালিংক পোস্টপেইড সিমের ব্যালেন্সটা চেক করতে পারবেন না। তো বাংলালিংক postpaid ব্যালেন্স চেক করার জন্য আপনার এখানে star one two one star one star one hash তো এই কোডটি আপনার কিন্তু আপনার বাংলালিংক পোস্টপেইড সিমে কিন্তু আপনার ডায়াল করতে হবে। তো আমি ডায়াল করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট বিল হচ্ছে চব্বিশ টাকা এক পঞ্চাশ পয়সা টোটাল বিল। আমি কিন্তু এখানে তিনশো পঞ্চাশ টাকা কিন্তু অলরেডি ব্যবহার করেছি। আর এখানে চব্বিশ টাকা এক পঞ্চাশ পয়সা যেটা দেখাচ্ছে তো এটা কিন্তু আমি এক্সট্রা তিনশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু ব্যবহার করছি। তো আমার এখানে রিমিন ক্রেডিট কিন্তু জিরো দেখাচ্ছে, তো অ্যাভেলেবল কোনো কিন্তু ব্যালেন্স নেই। তো এখানে লিফট দুশো তিরাশি মিনিট দেখাচ্ছে বিশ সেকেন্ড, আর এখানে উনপঞ্চাশ জিবি এখানে উনপঞ্চাশ দশমিক নব্বই জিবি দেখাচ্ছে। তো এখানে উনচল্লিশ দশমিক বিরানব্বই জিবি বাকি আছে, আর এখানে নয় দশমিক আটানব্বই জিবি ব্যবহার হয়েছে। তো আমি একটি প্যাক নিয়েছিলাম, তো এই প্যাকটি কিন্তু এক প্যাকে কিন্তু এগুলো আমি পেয়েছি। তো এটার মেয়াদ হচ্ছে আঠাশ এগারো, মানে নভেম্বর মাসের আঠাশ তারিখ পর্যন্ত কিন্তু এই ব্যালেন্সের কিন্তু মেয়াদটা আছে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই এই কোডটি ডায়াল করে কিন্তু আপনার বাংলালিংক পোস্টপেইড সিমের balance, minute balance, internet balance তো এগুলি কিন্তু আপনি চেক করে দেখে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।